At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the
শুভ সকাল বন্ধুরা, সুন্দর একটা সকালের সাথে সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের দিনটা হচ্ছে খুব সুন্দর, কারণ আজকে হচ্ছে ফিফটিন্থ অগস্ট, মানে স্বাধীনতা দিবস। আর তোমাদের স্বাধীনতা দিবসে সবাইকে আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের দিনটা তোমরা কে কিভাবে পালন করলে, কি আনন্দ করলে সেটা আমাকে নিশ্চয়ই জানাবে। আর যেটা জানাবে সেটা হচ্ছে এখানে জানাবে, মানে ইউটিউবে জানাবে। তোমরা অনেকেই আমাকে ফেসবুকে কমেন্ট করো, মেসেঞ্জারে কমেন্ট করো, কিন্তু যদি আমাকে ইউটিউবে কমেন্ট করো তাহলে আমি বেশি খুশি হব। আর দেখো আমাদের ঘরের গাছপালা এত জঙ্গল হয়ে গেছে, কারণ এখন বর্ষার সময়, আর বর্ষার সময় তো জানো গাছ অতিরিক্ত বাড়ে, তাই পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর এই পুকুর ধারে তোমাদেরকে অনেকদিন পর নিয়ে এলাম। পুকুর ধারে দেখো একটা জবা ফুলের গাছ আছে হলুদ রঙের, যেটা অনেক জবা ফুল ফোটে। আর ওই যে বাঁশঝাড়টা দেখছো, বাঁশঝাড়টা কিন্তু দেখতে অপূর্ব লাগে না? এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু অনেকদিন পর আবার নিয়ে এলাম, কারণ তোমরা এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতে অনেক ভালোবাসো। আর খেজুর গাছটা যদিও বা একটু দাঁড়িয়েছিল, এখন খেজুর গাছটা একদম মানে জলে পড়ে যাবে। আর খেজুর ধরলে কিন্তু খেজুরগুলো সব জলেই পড়ে। আর এই যে বটবৃক্ষ গাছটা দেখছো, এটা একদম আমাদের বাড়ির পুকুরের ধারে আছে। গাছটা বিশাল বিশাল, এই গাছটা যদি কোনোদিন পড়ে সেটা কিন্তু পুকুরেই পড়বে। তো যাই হোক, গাছটা যেন কোনোদিন না পড়ে, কারণ এর গাছের শেকড় কিন্তু পুকুরের মাটিটাকে ধরে আছে। আর এই পুকুরে জলটা দেখছো এমনিই খারাপ, তারপর এই বর্ষাকালে আরো জল সবুজ হয়ে গেছে। আর এই যে গাছের গুঁড়িগুলো দেখছো, আর এই লেবু গাছটা সেদিন কাটা গেছে, কারণ কয়েকদিন আগে দুজন এসেছিল গাছ কাটতে, পুকুরের ধারে গাছগুলো কাটানো হয়েছে। আর ওই লেবু গাছটাও কিন্তু কেটে দিয়েছে, যেখানে এক গাছ লেবু ধরতো। খুব খারাপ লাগছে, কারণ ফলন্ত গাছ, এক গাছ লেবু ধরতো আর লেবু গাছটা কাটা হয়েছে। কিন্তু কিছু করার নেই, কারণ এত ঝোপঝাড় জঙ্গল, আর বর্ষাকালে জানো তো প্রচণ্ড খারাপ লাগে, আর এত পাতা পড়ে যে উঠোন পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। আর এদিকে আমি চলে এসেছি, দিদি রান্না করছে, বাটিতে মুড়ি রাখা আছে। দিদি দেখো রান্না করেছে কুমড়োর তরকারি, যেটা মুড়ির সাথে খাওয়ার জন্য, মানে টিফিন খাওয়ার জন্য, আর ওটা আমার জন্যই রাখা ছিল।
টাকা।
আর এদিকে দিদি ডাল বসিয়েছে, তো দিদি এখন ডাল রান্না করছে, আর আমি ওইদিকে দিদির সাথে একটু বক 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 করছি, তোমাদের ভিডিওটাও করে নিচ্ছি।
এটা কি ডাল? আপনি বিয়ে করে দুধ রস দেয়, দুধ কি করবো শুধু করবো, এবারে রেডি হয় করতে।
ডালটা করার পর দিদি যে প্রিপারেশনটা নিয়েছে, এই মশলাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাছের ঝোলের মশলা। আর এদিকে কিন্তু ভাত বসে গেছে, মানে ভাত উনুনে অলরেডি হচ্ছে। আর আমাদের এখানে উনুনে কিন্তু কাঠের জালেই রান্না হয়, কারণ ভাতটা হয়, কারণ যেহেতু কাঠগুলো থাকে যে কারণে।
দেখবে ডাক্তার তো
আর জামাইবাবু বাজার গেছিলো, বাজার থেকে এলো, আর তিশানও দেখো পড়তে যাচ্ছে।
সাবধানে যাবি।
আর এদিকে আমি বাড়ির দিকে ঢুকলাম, দেখো দিয়ে রান্নাটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল দিয়ে একটা মাছের ঝোল, যেখানে মশলাটা কষানো হচ্ছে।
পাওয়া যায়, একটু দাঁড়াতে হবে।
আর এটা একটা মাছের ঝোল হবে। আর ওদিকে কিন্তু বৌদি দিয়ে গেল আমড়া, হ্যাঁ গাছের আমড়া। আর গাছটা তোমাদের দেখাবো, এই আমড়ার টক হবে। আর এই আমড়া গাছটা তোমাদের একবার চলো দেখিয়ে দিই। এই আমড়া গাছটা এত সুন্দর, এত সুন্দর গাছটা যে আমার গাছটা এত দেখতে ভালো লাগে। জানো তো কিছু কিছু গাছ আছে যে গাছগুলো এত সুন্দরভাবে বড় হয় আর দেখতে এত সুন্দর হয় যে গাছটা দেখতেই কিন্তু লোভনীয়।
ভিডিও। হ্যাঁ গো, আমরা গাছটা খুব ভালো লাগে কিন্তু দেখতে।
হ্যাঁ দেখো একদম রাস্তার ধারে গাছটা, আর এই গাছটা এত সুন্দর ঝোপ একটা গাছ হয়েছে।
হ্যাঁ গো, একদম খুব সুন্দর হয়েছে গাছটা, দেখতেই মজা লাগে। হুম,
আর আমড়া গাছ এমনি দেখতে ভালো লাগে, যেরকম আম গাছ দেখতে ভালো লাগে যদি আমের ফলনটা ভালো হয়, এক গাছ আম ধরে থাকে তো সেরকম আম গাছটা দেখতে কেমন লাগে, ঠিক সেরকম কিন্তু আমড়া গাছও দেখতে ভালো লাগে।
ঝোপ একদম।
তো তোমাদের একটু জুম করে আমি আমড়াগুলো দেখাই কিভাবে ধরে আছে আর কত লোভ লাগছে দেখে। চলো তোমরা দেখতে পাবে কিনা জানি না, দেখো জুম করে আমি দেখাচ্ছি, দেখছো কত আমড়া ধরে আছে, এদিক ওদিক কত জায়গায় আমড়া ধরে আছে। তো তোমরা কতটা দেখতে পেলে আমি সেটা বুঝতে পারলাম না।
ঠিক বলেছ।
আর এই রকমই যদি আম গাছও মানে আমও যদি ধরে থাকে তাহলে আম গাছ যেরকম লাগে সেরকম কিন্তু আমড়া গাছ লাগে। আর এদিকে যেহেতু ফিফটিন আগস্ট, দেখো শাড়ি পরে কিন্তু স্কুল যাচ্ছে, কারণ এদের নাচের ফাংশন আছে।
ওর এত খেলনা আছে কিন্তু একটা খেলনা নিয়েও খেলবে না। ওর খেলনা হচ্ছে এই ফাটা ছেঁড়া ভাঙা জিনিসগুলো। আর এই যে মাটির দেওয়াল পাই, মাটির দেওয়াল নিয়েও খেলতে ভালোবাসে, কারণ মাটিগুলো খোটে আর মাটিগুলো ঘাটে, ধুলো ঘাটে, জল কাদা, এগুলো হচ্ছে ওর আসল খেলনা।
জামাইবাবু ওর সাথে অনেকটা টাইম পাস করলো। জামাইবাবু ওকে কিন্তু প্রচণ্ড এরকম আদর করে আর খুব মজা পায়। আর ওকে নিয়ে বাধ্য হয়ে আমি বাইরে চলে এলাম। আর পিসির কোলে চাপা মানেই ওর এক গাল হাসি আর অনেকটা আনন্দ, কারণ ও জানে পিসির কোলে চাপা মানেই কিন্তু আমি বাইরে যাব।
বাবু হাতে ধরো না, করে না, করে না, হাতে
ওকে আমাকে সারাক্ষণ কিন্তু বাইরে নিয়ে থাকতে হয়। এই টাইমটাও আমার কোলে চেপে একবার বাইরে ঘুরবে। এদিকে দেখো ভাই চলে গেল অফিস, আর ওকে এখন অনেকটা সময় আমি বাইরে নিয়ে থাকবো।
পিপ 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 করে যাচ্ছে
আর এত রোদ গরম জানো তো যে থাকা যাচ্ছে না।
না, ঘরে থাকছে, বাইরেও ছটপট করছে, খালি চাইছে রোদ্রে রোদ্রে ঘুরবো। এখানে রোদ্রে, এত রোদে কোথায় ঘোরানো যায়? কি করছে দেখো, এই দেখো,
ও কোলেও শান্তিতে থাকে না জানো তো, একদম উই চিংড়ের মতন লাফায়।
কোলে থাকে না, এই দেখো
এই জন্য নাম দিয়েছি উই চিংড়ে, মানে ওকে কোলে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে না, ওকে কন্টিনিউ ঘোরাতে হবে তবেই ও থাকবে।
একদম বদমাশি করছে, এত বদমাশ, বদমাশি করছে খালি বদমাশ।
দেখো ওকে আমি বকছি আর ওর রিয়াকশানটা দেখো, কারণ পিসি তো কোনোদিন বকে না, আজকে বকছে, তোর মুখের হাব ভাবটা দেখো কি করছে, মানে ও কিন্তু রেগে যাচ্ছে, ওর কিন্তু রাগ হচ্ছে।
হ্যাঁ মাছ বাবু, মাছ বাবু দেখি একটু হাত হেসে দে, হেসে করে হেসে দাও, হেসে দাও, হেসে দাও বাবু, ঠিক করে হেসে দাও, একটু হেসে দাও, হা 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 করে হেসে দাও, হা হা হা।
ঠিক করেছে দেখো, এই চলে যাও।
ওর কিন্তু অনেক রাগ হয়েছে জানো তো, আমি বকেছি, কারণ আমি কোনোদিন ওকে বকি না, আর আজকে হঠাৎ ওকে এইভাবে বকলাম, সেটা কিন্তু ওর প্রচণ্ড খারাপ লেগেছে। তো বোঝাই যাচ্ছে ওর মধ্যে কিন্তু রাগটাও আছে, যদি কেউ বকে ও কিন্তু রেগেও যায়, কিন্তু সবার বকাতে ও রাগে না জানো তো, কিছু কিছু মানুষদের বকাতে কিন্তু ওর খুব অভিমান হয়। আর চলো তোমাদের এই গলিটার দিকে একবার নিয়ে যাই। গলিটার দিকে নিয়ে যাওয়ার কারণও আছে। আর এই সামনে একটা গাছ দেখবে, সেটা হচ্ছে সাদা আকন্দের গাছ। তো সাদা আকন্দের গাছ চট করে কিন্তু সব জায়গায় থাকে না, সব জায়গায় হয়ও না। আমাদের ঘরে বসিয়েছি জানো তো, গাছটা এখনো পর্যন্ত ঠিক মতন হয়নি। আর এই যে মাটির বাড়িটা দেখতে পাচ্ছ, এই মাটির বাড়িটা কিন্তু মানে ধ্বংসের দিকে। তো এক যুগ হয়ে গেল মাটির বাড়ি আর কদিন টিকবে। তো এখন মাটির বাড়িটা কিন্তু একটা সাইড হয়ে আস্তে আস্তে পড়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে। আর জানো তো এখন মাটির বাড়ি তো কেউ করেই না। আর এক যুগ পার হয়ে যাওয়া মাটির বাড়ি মানে বুঝতে পারছো, সেই বাড়ি ভাঙা মানে একটা স্মৃতি নিয়ে ভাঙা। তো এইগুলো কিন্তু খুব খারাপ লাগে। তুমি যদি ডিপলি একটু চিন্তা করো তাহলে কিন্তু কোথাও না কোথাও তোমার মনের মধ্যে কিন্তু খুব কষ্ট হবে, কারণ একটা স্মৃতি নিয়ে বাড়ি ভাঙা মানে সেই বাড়িটার মধ্যে কত রকম স্মৃতি থাকে। চলো আমিও এবার বাড়ির দিকে ঢুকি। আর বাবুকেও এটাই বলছি যে চল বাবু, আমি আর থাকতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে।
কত রোদ, কত রোদ, কত গরম, দেখ কত ঘামছি আমি, কত ঘামছি দেখ। তোর খুব মজা লাগছে রোদ্রে না রে? রোদ গরমে তুই ঘুরবি খালি, আর ঘোরা না। এবার ঘরে, এবার ঘরে চলো। দেখো রোদ গরমে ঘেমে যাচ্ছি, আর এর অবস্থা কি গো, এসে রোদ্রেই ঘুরবে।
মানে বাড়ি বাজার গেছে দিয়েছে। আমরা
এত গরম, গরমে আর পাচ্ছি না, আর গরমে পাচ্ছি না। এবার চা করবো, চাটা যে করবো সেটাও করতে পারছি না, এত গরম লাগছে। দেখো ফ্যানের ফ্যানের নিচে একটু দাঁড়ানো।
বাজারে যাবো আবার প্রচুর।
তো এবার চাটা করতেই হবে। আর এখন টাইম কিন্তু সাড়ে এগারোটা হয়ে গেছে। আর এই টাইমে কিন্তু একবার চা খাই, কিন্তু এত গরম লাগছে যে গরমে চা করতে ইচ্ছে করছে না, কিন্তু খেতে ইচ্ছে করছে। তো কিছু করার নেই, চাটা প্রত্যেক দিন দিদি করে, কারণ যেহেতু দিদি গ্যাসে রান্না করে তো গ্যাস মুছে।
আর এদিকে বাবুর স্নানের সময় হয়ে গেল, আর এই সময়টা হচ্ছে ওর সবচেয়ে আনন্দের সময়, কারণ ও স্নান করতে প্রচন্ড ভালোবাসে। এই যে জল ঘাটবে, জলের মধ্যে পাটা দিয়ে লাফাবে, এটা হচ্ছে ওর সবচেয়ে আনন্দ। তো এই সময়টা ও মানে পুরোপুরি কোনো জ্বালাতন নেই, কিচ্ছু নেই, এত ভালো, এত শান্ত হয়ে স্নানটা করে।
আর এটার জন্য ওয়েট করে থাকে কখন মা এইভাবে পারবো
আর এই যে জলটাতে লাফাচ্ছে, ও এত আনন্দ পায়, কিন্তু জলটা থেকে যখন তুলে নিয়ে যাবে তারপর কিন্তু জলটার দিকে এত দুঃখের সাথে তাকায়, মানে কেন আমাকে তুলে নিয়ে চলে এলে।
আর যখনই
দেখো তাকাবে।
যায়, দেখছো জলের দিকে তাকালো। আর প্রত্যেক দিনের মতন আমি বেরিয়ে গেছি ইভিনিং ওয়াকে। এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা, এরপর সন্ধে হয়ে যাবে। সন্ধেতে কিন্তু আমাদের ক্লাবে ফাংশন আছে, যেখানে কিন্তু নাচ গান আবৃত্তি জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। আর তোমাদের যেহেতু ভয়েসটা আমি অনেক পরে দিচ্ছি, সে কারণে আমি বলতে পারছি যে অনুষ্ঠানটা এত ভালো হয়েছে যে ব্লগটা আমি পার্ট টুতে রেখেছি, আর এই পার্ট টু ব্লগটা কিন্তু কয়েকদিন পর আসছে। তো তোমরা একটু ওয়েট করো আর দেখতে থাকো আমার YouTube channel Sonali my life is my choice. যারা এখনও পর্যন্ত নতুন ভিউয়ার্স আছো, সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ এতক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা লাইক করনি তারা কিন্তু লাইক করে দিও, আর যদি ভালো লাগে তো অতি অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিও। তো দেখতে ভুলো না আমার প্রত্যেকটা ইউটিউব ব্লগ রিলস। আর এর পরে ব্লগের জন্য মানে পার্ট টু এর জন্য ওয়েট করো। তো আজকের জন্য টাটা।